এই কথা বলতেছে, এই কথা বলে। আপনি বলছেন যে আপনি আপনার অফিসারে বলেন আমি কাগজটা নিয়ে যেতে, আমি ড্রাইভার।
আপনি আগে বলেন, আমি শুনি।
আপনি তো আদৌ কোনো ড্রাইভার না, আপনি ম্যানেজার।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনি আপনি শেষ হয়েছে কথা, কথাটা তো আমি এভাবে বলিনি,
হ্যাঁ, শেষ হয়েছে। পরে কো সারা এলাকায় অটো দেয়া যানজট লেগে থাকে।
কথাটা আমি বলছি যে
হ্যাঁ বলেন, করেন সারা এলাকায় যানজট লেগে থাকে। এই যে আমার কাছে ছবিও আছে,
কথাটা আমি বলছি যে ভাই আমার গাড়িটা পাঁচ মিনিট লাগবে, সর্ব
এই যে এই যে আমার কাছে ছবিও আছে, এই যে এই যে
হ্যাঁ, শোনেন, এখানে আপনার এই রাস্তাটা হচ্ছে আপনার খুব ব্যস্ততম রাস্তা।
আমি বলি।
এই যে আমার কাছে
হ্যাঁ, এটা তো আমরা জানি, আমরা তো এখানেই
এখানে
পুরাবাড়ির ছবি আছে,
থাকি,
দাঁড়াইয়া এখানে দাঁড়াইয়া
এই যে এই যে ছবি, এই যে
আমরাও
আমার কথা শোনেন, এখানে দাঁড়াইয়া মাল উঠানামা করলে রাস্তার অবস্থা কি হয় আপনি বুঝেন না?
না, এটা তো অবশ্যই। হ্যাঁ
তা আপনারা যদি আমাদেরকে একটু সহযোগিতা না
সহযোগিতা করবেন।
না, এটা তো অবশ্যই
হ্যাঁ,
করেন তাহলে আমরা কার কাছে যাবো সেটা বলেন।
অবশ্যই। না না না, শিওর শিওর।
তো তাহলে আপনারা তো সহযোগিতামূলক আচরণ করেন নাই।
আমি না না না, আমি ওনাকে এটা বলছি, আমি এটা আমি আমার পরিচয়টা আমি প্রথম দিছি ওনাকে, দরকার উনি মুজামিল স্যারের কথা বলছে, আমি তো মুজামিল স্যারের কাছে আমি আসতেছি, এতটুকুই বলছি।
আপনি অফিসারে বলেন আমি কাগজ লই আইতেছি। আদৌ কিন্তু সে ড্রাইভার না, সে হচ্ছে ম্যানেজার।
ভাই আমি তো আমার পরিচয়টা দিয়ে বলছি, আমি গাড়ি তো চলে গেছে,
সে এভাবে কথা বলছে, এরপরে কইতাছে, তারপরে কইতাছে সারা এলাকায় অটো দিয়া যানজট লেগে থাকে,
গাড়ি কাগজ কই?
গাড়ি তো গাড়ির কাগজের সাথে।
গাড়ির কাগজ নাই, গাড়ি গেছে গা, গাড়ি ছবি রয়েছে।
তা আপনি গাড়িটা আপনার তা আমাদের সাথে সহযোগিতামূলক আচরণ করেন নাই আপনি।
সে সারা এলাকায়
হ্যাঁ, আপনারা যদি আমাদেরকে সহযোগিতা না করেন তাহলে আমরা কার
ওনার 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 করার
সারা
কাছে যাবো সেটা বলেন।
ওনার করার কথার পরিপ্রেক্ষিতে ওনাই আমি কথাগুলি বলছি।
ওই আপনারা কোন যে অটোগুলা ক্লিয়ার করেন, আপনি এখানে থাকেন না।
আপনারা যদি গাড়ি রাস্তায় দিয়ে পার্কিং করাই আপনার জাম করে যান তাহলে আমরা যাবো কার কাছে সেটা বলেন।
আমার গাড়ির জন্য একটা অটো দাঁড়াই নাই,
ওনার মানে কথাবার্তা এবং এরকম হয়েছে,
কেন অটো দাঁড়ায় না?
একটা
মানে খুব খারাপ।
অটো দাঁড়াইছে দেখাইতে আমি বলছি গাড়িটা দেখেন কি অবস্থা।
একটা জ্যামও একটু জ্যাম লাগে না।
আমার অফিসার আমাকে পাঠাইছে এই জন্য হয়েছে। আপনার কথাবার্তা হয় না এইভাবে। আপনি অটো গিয়া সারা এলাকায় যানজট লেগে থাকে, এদিকে ছুটান, এখানে আসছেন কেন? সেই কথা বলে।
আপনার করার পর কথার পরিপ্রেক্ষিতে কথাগুলি বলা হয়েছে, আপনি যদি বলতেন না বলতেন আমিও বলতাম না।
আপনি এগুলো বলেন কেন? আপনি আপনার আপনি আপনার আপনার অর্ডারের গোলাম আমি? তাইলে আপনি এভাবে কথা বলেন কেন?
না, আমি কি আপনাকে অর্ডার করছি নাকি?
এই আস্তে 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 আস্তে।
আপনি এভাবে কথা বলেন কেন? আপনি তো আপনার কথাবার্তা একটু হয় না, আপনি আমাদের সাথে সহযোগিতা করবেন আরো।
আপনাদের আমি অর্ডার করি নাই।
আপনি যানজট লাগাই তো রাখছে, করেন মেয়ে, এগুলা
মানুষ আমাদেরকে সহযোগিতামূলক আচরণ করে না।
কোনো সহযোগিতা করে না, কিচ্ছু করে না এগুলো।
আমরা মানুষের তো সহযোগিতা চাইলে মানুষ আমাদেরকে সহযোগিতা করে না, আরো বেশি ভেজাল লাগা রাখে।
কোথায়?
উনি সত্যটা বলবে না ভাই।
ঘটনাটা কি নিয়ে ঘটছে এখানে?
এই কারণ আমি বলি আমি বলি গাড়িটা এখানে রাস্তা জাম পার্কিং করে আপনার জাম লাগা রাখছে।
এখানে আমার
তা আমি বলছি গাড়িটার কাগজটা নিয়ে আসো, উনি নাকি এর সাথে খারাপ ব্যবহার করছে, এটুকুই।
পোড়াবাড়ির দইয়ের গাড়িটা আসছে, আমি ওনাকে বলছি যে স্যার আমার সর্বোচ্চ পাঁচ মিনিট সময় লাগবে গাড়ি দইগুলি আনলোড করতে, পাঁচ মিনিটের মধ্যেই আমার গাড়িটা চলে যাবে। এর মধ্যে আশেপাশে কিন্তু যানজট ছিল না। তারপরেও উনি বলতেছে ওনার মুজামিল স্যারের সাথে কাগজ নিয়ে যাওয়ার লাগিয়া। পরে আমি বললাম যে আমি পোড়াবাড়ি ম্যানেজার, আমি ওনার কাছে আমি দেখা করবো, যে কাগজ নিয়ে দেখা করবো, এতটুকুই। এরপরে উনি আস্তে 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 একদম পুরা সিনকেট শুরু করছে, আবল তাবল অন্য অন্য কথা শুরু করছে, আমার নামে ক্লেম দেওয়া শুরু করছে।
আচ্ছা, আপনার গাড়িটা কই? আপনার গাড়িটা কই?
গাড়ি তো চলে গেছে কারখানায়।
আপনি না বললেন যে গাড়ি দেখা করবেন, আপনি গিয়ে কাগজপত্র নিয়ে যাবেন বললেন।
হ্যাঁ,
গাড়ি কাগজটা গাড়ি গাড়ি কই পাঠাই দিছে?
গাড়ি তো চলে গেছে কারখানায়।
এই
এটা কি রং করছেন আপনি? না রং
না আমার আমি হ্যাঁ ঠিক আছে, ওনাদের সাথে আমার তর্ক বিতর্ক করাটা রং হয়েছে, বাট আমি ওনার কাছ থেকে পাঁচ মিনিট সময় চাইয়ে নিছি।
সেটা বুঝলাম, কিন্তু যে আপনি যে ওনাকে বললেন যে গাড়ির কাগজ নিয়ে আমি আপনার ওনাদের
উনি তো মুজাম্মিল স্যারের কথা বলছে, কিন্তু মুজাম্মিল স্যার কিন্তু এখানে নাই কিন্তু, বুঝছেন? এই
আর অন্য তো অফিসার ছিল, তাদের সাথেও তো কথা বলতে পারতেন।
এ তো উনি আমি আমার তো ওই সময়টাই দেই নাই কথা বলার জন্য।
গাড়িটা গাড়িটা পাঠিয়ে দেওয়াটা কি আপনার জন্য ভুল হয়েছে না ঠিক করছে?
না ঠিক আছে, আমার জন্য ভুল হয়েছে।
বলেন।
আমি লিবার্টি মোড় ডিউটি, আমি ট্রাফিক কনস্টেবল মোহাম্মদ ইসাক, এখানে কর্মরত। আমার অফিসার বলছে বলছে এখানে লং পার্কিং করে পোড়াবাড়ি গাড়ি কাভার ভ্যান দাঁড়িয়ে ছিল। তখন ওনাকে বললাম যে আপনার কাগজপত্র দেন। ওনা আমাকে বললো যে আমি পোড়াবাড়ির ম্যানেজার, আমার আপনার অফিসারে বলেন আমি কাগজ নিয়ে আসতেছি। তো ওনা আমি বলতে বললাম যে ড্রাইভার কে? ওনা বললো যে পুরা আমি ড্রাইভার। তা আদৌ কিন্তু উনি ড্রাইভার না, উনি পোড়াবাড়ির ম্যানেজার। ওনা আমাকে থ্রেট করে যে উনি আমি কুমিল্লার ছেলে, আপনি তো কুমিল্লার ছেলে না। এ থ্রেট করে এর এ আর কি ওনা বলতেছে সারা এলাকায় অটো জাম, আপনি ওইগুলা ছুটান, আপনি এখানে আসছেন কেন? তা আমি বললাম যে আপনি তো আমাদের সহযোগিতা করবেন, আপনি তো জাম লাগাই রাখছেন। এই ধরনের কথাবার্তা বলে আর কি আমাকে। এর কি আমার বাসা আর কিছু।
ঠিক আছে।